বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা প্রাণী হত্যা করেন, যারা মাংসাশী এবং খুব বেশি মাংস ভক্ষণ করার জন্য তারা বিভিন্ন ধরনের প্রাণী হত্যা করেন। আসলে এই প্রাণী হত্যা করলে আপনার কি পাপ হয়, বা খাবারের জন্য আপনি বা মাংস খাবারের জন্য আপনি যে প্রাণী হত্যা করছেন তা নিয়ে ভগবদ্গীতা এবং মহাভারতের মধ্যে কি বলা হয়েছে? এটি কি হিংসার পর্যায়ে পড়ে, বা এই প্রাণী হত্যা করলে খাবারের জন্য আপনার কি পাপ হতে পারে? মহাভারতে অহিংসা পরম ধর্ম, অর্থাৎ অহিংসা হলো সর্বোচ্চ ধর্ম, এই ধারণাটি বারবার উল্লেখিত হয়েছে। এখানে অহিংসার প্রতি গুরুত্ব দেওয়া হয়েছে এবং বিভিন্ন চরিত্রের মাধ্যমেও এটা দেখানো হয়েছে। জীবনের প্রতি শ্রদ্ধা রাখা উচিত, তবে খাবারের জন্য বা জীবিকার জন্য প্রাণী হত্যা করা অপ্রয়োজনীয় হলে বা সাধারণত অবশ্যম্ভাবী হিসাবে গৃহীত হয়েছে। তবে যথাযথ সহানুভূতি এবং ন্যায়ভিত্তিক আচরণ বজায় রাখতে বলা হয়েছে। ভগবদ্গীতায় অহিংসা বা ক্ষতি না করা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নীতি হিসাবে উপস্থাপিত করা হয়েছে। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি অন্যদের জন্য দুঃখ এনে দেয় সে কখনো তোমার সাথে সম্পর্কিত হতে পারবে না। গীতা খাওয়ার বিষয়ে স্পষ্টভাবে বলেনি যে কোন প্রাণী হত্যা করলে তা পাপ হয় কি পাপ হয় না। তবে শ্রীকৃষ্ণ বিভিন্ন প্রকার খাদ্য, সৎ কর্ম এবং যুগের মাধ্যমে জীবনের উদ্দেশ্য বা উদ্দেশ্য সাধনের কথা কিন্তু বলেছেন। তবে ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ জীবের প্রতি সহানুভূতি এবং ভারসাম্যপূর্ণ জীবনযাপনের উপদেশ দিয়েছেন। এটি পরোক্ষভাবে খাদ্য নির্বাচনেও প্রভাব ফেলতে পারে। অর্থাৎ এটি বলা যায় যে মহাভারত এবং ভগবদ্গীতায় জীবের প্রতি সহানুভূতি এবং অহিংসার দিকেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। যদি প্রাণী হত্যা অবশ্যম্ভাবী না হয় তবে অহিংসা বা পীড়া না দেওয়ার নীতি মেনে চলতে বলা হয়েছে। তবে খাদ্য গ্রহণের জন্য প্রাণী হত্যা পাপ হিসাবে বিবেচিত হবে কিনা তা নির্ভর করে তার পরিস্থিতির উপর। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো করবেন এবং এমন ভগবানের তথ্য জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।